আসসালামু আলাইকুম। আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি শিবতলা কলেজ মোড়ের পিছনে শিবতলায়। এখানে শুনছি কবি কামাল হোসেন আসছে। আমি এখন বর্তমানে সেখানে যাব। যে এই নতুন বছরের জন্য কি কবিতা আমাদের জন্য উপহার দিচ্ছেন, আমরা সেটা শোনার জন্য চেষ্টা করব। দাদা, আসসালামু আলাইকুম।
সালাম, বলেন।
দাদা, আপনার নামটা যেন কি দাদা?
আমার নাম শ্রী সুকুমার বিশ্বাস।
আপনার বাসা কোথায় দাদা?
আমার বাসা রাজারবাগান কলেজের পূর্ব পাশে সুদুরডাঙ্গি গ্রাম।
সুদুরডাঙ্গি গ্রাম। দাদা, এই যে কবি কামাল হোসেন এখানে কি আছে?
হ্যাঁ, আছে।
আছে?
আছে।
ওনার কি কবিতা আপনি শুনছেন?
মাঝে মাঝে শুনি।
তা কি ভালো লাগে দাদা?
হ্যাঁ, ভালো।
আমি সেজন্য আবার এখানে আসলাম।
তাহলে চলেন, ওনার সাথে আপনার একটু পরিচয় করাই দেই।
জি, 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 আচ্ছা, ঠিক আছে।
চলেন, সবাই।
আচ্ছা দাদা, আপনার বাসা কোথায়?
আমার বাসা চুকনগর।
চুকনগর।
কেশবপুর থানা।
কেশবপুর থানা। আপনি কোথায় আসছেন?
আমি এই জুতোর কাজ করি গ্রামে।
এই যে জুতোর কাজ করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তারপরে?
তারপরে ওই এখানে আসলাম, আসি দেখি যে দুজন লোক বসে রয়েছে মিলের ভিতরে, কামাল হোসেন নায় ভালো কবিতা বলে।
হ্যাঁ, জি, জি।
তাই সেই কবিতা আমি একটু শোনার জন্য আসলাম, আসি দেখি যে খুব ভালো লেগেছে, ওনার কবিতা শুনে আমার খুব পছন্দ হয়েছে।
ও আচ্ছা, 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 দাদা, আপনার ধন্যবাদ দাদা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন ভাই।
ভাই, আপনার নামটা যেন কি?
আমার নাম নূর মোহাম্মদ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো চাঁদপুর।
চাঁদপুর?
হ্যাঁ, ধুলিয়া চাঁদপুর।
তো আপনি এখানে আসছেন?
আসলাম ওই যে উনি কবিতা বলে, কামাল হোসেন।
ও, তার নতুন বছরের
হ্যাঁ, নতুন বছরে কোনো অনুদান, কোনো উপহার দেয় কিনা আমাদের একটা।
হ্যাঁ, মানে কবিতাটা উপহার দেয় কিনা, হ্যাঁ। সেটা দেখতে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তা চলেন আমরা সবাই মিলে একসাথে যাই।
আচ্ছা, ঠিক আছে।
যাই, আসেন, আমরা ভিতরে যাচ্ছি এখন, দেখি কবি কামাল হোসেন আমাদের জন্য কি উপহার দিচ্ছেন ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমি তো এর আগেও আপনার সোশ্যাল মিডিয়ায় কিছু দেখা যায় কবিতা ছাড়ছি, সেগুলো বেশ ভাইরাল হয়েছে।
জি, জি। জি।
এখন আজকে আসছে, এই দাদারাও আসছে, আমার ডেকে নিয়ে আসছে, এইসব আসছে যে তারা আপনার নতুন বছরের জন্য কি আপনি একটা কিছু উপহার দেবেন কি না, এর জন্য করে আসছে, সবাই শুনতে আসছে আপনার কথা।
তা তো অবশ্যই, কবি যখন এখন উপহার তো একটু দিতেই হবে, তা না হলে তো হচ্ছে হবে না তো।
আচ্ছা ভাই, তা আমরা বসতে পারি ভাই একটু?
হ্যাঁ, হ্যাঁ, বসেন, বসেন।
আচ্ছা, ঠিক আছে।
বসেন।
ভাই, আপনি তাহলে নতুন বছরের জন্য আমাদের জন্য কি দেবেন ভাই? প্লিজ এটা একটু ভাই একটু।
মাইক্রোফোন নেবো?
হ্যাঁ জি, মাইক্রোফোন নেন।
নতুন বছরে মানে আসলে আমি তো একটা জিনিস, আমাদের ওই মূল সমস্যা হচ্ছে যে আমরা তো
জি।
চিরজীবন দুনিয়ায় বাঁচতে আসিনি।
জি।
তা এখন ওই মারা যখন যেতে হবে, তাহলে তো দুনিয়ার বেশি আনন্দ উল্লাস খুব একটা মানে ভালো লাগে না। তাই একটা লিখছিলাম ছোট করে, যে নতুন সালের পয়লা বছরে মনেতে লেগেছে দোলা, বুঝলি না রে বয়স গেল হয়েছি আত্মভোলা।
জি।
গান বাজিয়ে নাচের তালে বরণে বরেছি শাল, বুঝিনি তো কেউ মরে যাব মোরা থাকবো কতকাল। মরণ দেখো মরণ ভাবো কবর দেখো ভাই, বলছি কবি কামাল হোসেন আমার সময় তো আর নাই।
আচ্ছা ভাই, এটা যদি আপনি একটু বেশ সুন্দর করিয়ে ক্লিয়ার করে যদি বুঝাই দেন যে এর অর্থটা কি?
মানে দিতে হবে আর কি।
হ্যাঁ, ব্যাখ্যাটা একটু যদি বলতেন।
মানে ঘটনা হচ্ছে যে আসলে নতুন সাল, পয়লা বছর, আনন্দ উল্লাস, ছেলেপিলেরা অনেক আনন্দ করছে, আসলে ভালো ভালো লাগে। তারপরও চিন্তা করছি যে মারা যাব, তো যখন আমাদের মরণ হবে তার এত আনন্দ মনের ভিতরে না রাখাই ভালো। তাই বলছি যে আসলে সবাই আনন্দ করছে, সাল নিয়ে অনেক মজা করছে, কিন্তু আমি যেন মনে হচ্ছে যে মারা যাব, তা মানে আমার যেন মনে হয় সময় নেই, এটাই।
জি, ও আচ্ছা আচ্ছা ভাই, তা ভাই ঠিক আছে আপনার তাহলে আর কিছু কি আছে, নতুন আপডেট কিছু আছে?
আছে ভাইয়া, তা আসলে আমি একটু ব্যস্ত আছি তো আজকে।
ও আচ্ছা ভাই, তা ভাই আমরা ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন শুনছেন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে ভাই।
খুব ভালো লেগেছে না?
হ্যাঁ হ্যাঁ, দাদা উনি সবার মৃত্যু হবে ডাক দেবে যখন আল্লাহ পাক তখন চলে যাবে, কিন্তু ওনার স্মৃতি থেকে যাবে দুনিয়ার পরে।
ইনশাল্লাহ। জি হুম জি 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 জি
হ্যাঁ, যাই লোকটা খুব ভালো ছিল, কবিতা বলতো, ওয়াজ তোমার গজল টজল গাইতো, আমাদের খুব ভালো লেগেছে।
জি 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 ভাই, তা ভাই আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম।
আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন। আমি আপনাদের সাথে থাকব এবং সর্বদাই নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উদ্বুদ্ধ করবেন। অবশ্যই আমার Channel y 24 নিউজকে আপনারা স্বাগত জানাবেন। আসসালামু আলাইকুম।